জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। এনআরবি ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, একাধিক পদে লোক নেওয়া হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেটা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো শুরুতে দেখতে পাচ্ছেন এখানে ব্রাঞ্চ, এখানে দেখতে পাচ্ছেন এনআরবি ব্যাংক, এবং এরপর যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অটো লোন রো এবং এনআরবি ব্যাংক। এরপর দেখতে পাচ্ছেন branch retail row NRB bank, এবং সেই সাথে দেখতে পাচ্ছেন পাইরোল রো এনআরবি ব্যাংক, এবং সর্বশেষ home loan row NRB bank. এই সম্পূর্ণ সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে সংক্ষিপ্তভাবে তুলে ধরব। আবেদনগুলো অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 30 nov 2024। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং যে কোনো ধরনের চাকরি চূড়ান্ত সাজেশন যদি পেতে চান এবং সেই সাথে আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন, এখানে কালীপদ মেনশন করা নেই কতজন লোক নেওয়া হচ্ছে। কর্মস্থল হবে ঢাকা এবং সর্বোচ্চ 40 বছর, এবং সেই সাথে বেতন আলোচনার মাধ্যমে দেওয়া হবে। অভিজ্ঞতা 3 বছর এবং সার্কুলারটি প্রকাশের তারিখ হচ্ছে 12 নভেম্বর। এখন আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি ভালোভাবে দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা সর্বনিম্ন 3 বছর, শিল্পক্ষেত্র ব্যাংক, এবং সেই সাথে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ হচ্ছে বয়স সর্বোচ্চ 40 বছর। এবং সেই সাথে এখানে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, চাকরির দায়িত্ব এবং কনটেক্সট অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। কর্মস্থল হচ্ছে অফিসে, চাকরি দেওয়া ফুল টাইম এবং কর্মস্থল ঢাকা।